বন্ধুরা, যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। শুরু করছি আমার নতুন ভিডিও। আজকে আমি পটলের ভর্তা করে দেখাবো। সেজন্য চুলা একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি বন্ধুরা। এখানে আমি চারটি পটল আগে থেকে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি, পটলগুলো দিয়ে দিচ্ছি এখানে। আর নিচে আমি চারটি কাঁচামরিচ, কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি এখানে। আর নিয়েছি তিন কোয়া রসুন পরিষ্কার করে নিয়েছি বন্ধুরা ধুয়ে দিয়ে দিচ্ছি রসুন তিনটি। আর দিয়ে একটা টমেটো নিয়েছি, টমেটোটা দিয়ে দিচ্ছি। একটু পানি দিয়ে দিব, একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আমি এটা একটু সিদ্ধ করে নিব। পানিটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। এবার আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব, সিদ্ধ হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। সিদ্ধ হয়ে গেছে, আমি একটু ছাঁকনির সাহায্যে এগুলো তুলে নিচ্ছি। এটা লেগেও গেছে, সবগুলো আমি একটু প্লেটে তুলে নিচ্ছি। বন্ধুরা, চুলে আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি একটু সরষের তেল দিয়ে দিব। আমি মরিচ আর পেঁয়াজটা একটু ভেজে নিব হালকা করে, সরষের তেল দিয়ে দিলাম। এবার এখানে আমি তিনটি শুকনো মরিচ নিয়েছি, মরিচ একটু ভেজে নিচ্ছি। চুলোটা একটু লো আঁচে রেখে দিতে হবে, নাহলে তেলটা ছিটকে গায়ে পড়ার সম্ভাবনা আছে। মরিচটা ভেজে নিচ্ছি। বন্ধুরা, মরিচটা ভাজা হয়ে গেছে, আমি তেল থেকে ছাঁকনির সাহায্যে মরিচটা তুলে নিচ্ছি। এখানে আমি একটু বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজটা একটু হালকা নরম করে ভেজে নিব। পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি হালকা করে। বন্ধুরা, পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এটা আমি পেঁয়াজ তেল থেকে পেঁয়াজটা ছেঁকে তুলে নিচ্ছি। বন্ধুরা, এবার আমি এখানে পটলটা হালকা করে তেলের মধ্যে ভেজে নিব। টমেটো বাদ দিয়ে মরিচ আর রসুন আর পটলটা একটু ভেজে নিচ্ছি। একটু লালচে কালার আসলে ভর্তাটা একটু ফ্লেভার আসে আর খেতেও অত্যন্ত মজা লাগে। হালকা করে ভেজে নিব আমি তেলের মধ্যে। বন্ধুরা, পটলটা আমার ভাজা হয়ে গেছে, এটা আমি চুলা বন্ধ করে দিচ্ছি। ঠান্ডা করে আমি ভর্তা তৈরি করতে চলে যাচ্ছি। বন্ধুরা বন্ধুরা চলে আসলাম ভর্তাটি তৈরি করতে। আমি প্রথমত শুকনো মরিচ একটু হাতের সাহায্যে চটকে নিচ্ছি মরিচটি। আপনার ঝালটা আপনাদের পছন্দ মতো দিবেন, ঝাল বেশি পছন্দ করলে মরিচটা একটু বাড়িয়ে দিবেন, আর কম খেতে চাইলে মরিচটা কমিয়ে দিবেন। আমি টমেটোর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, টমেটো একটু হাতের সাহায্যে চটকে নিচ্ছি, চটকে একটা সাইডে রেখে দিচ্ছি। মরিচটাও আমি পেঁয়াজের সাথে অ্যাড করছি। এবার আমি যে পটলটা সিদ্ধ করেছি রসুন আর পেঁয়াজটি নিয়ে নিচ্ছি পটল। আমি এখানে পটল পটলটা হাতের সাহায্যে চটকে নিচ্ছি। চারটা পটলেরই আমি হাতের সাহায্যে চটকে নিব বন্ধুরা। কাঁচামরিচ আর রসুনটি হাতের সাথে চটকে নিচ্ছি। এবার এখানে আমি পেঁয়াজ আর একটু টমেটো একসাথে অ্যাড করে নিচ্ছি। সামান্য একটু লবণ দিচ্ছি, যতটুকু আমার ভর্তা তৈরি করতে লাগছে লবণ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি সরষের তেল দিয়ে দিচ্ছি।
এক চামচ সরষের তেল দিয়ে দিলে হাতের সাহায্যে সবগুলো একসাথে মেখে নিব আমি। মেখে এবার ধনে পাতাটাও অ্যাড করে নিচ্ছি, পটল পেস্টটাও দিয়ে দিচ্ছি আমি এখানে। দিয়ে সুন্দর করে একটা ভর্তা তৈরি করে নিচ্ছি। এই ভর্তাটা অত্যন্ত মজাদার। এই ভর্তাটি হলে আপনার আর মাছ মাংস কিছুই লাগবে না। বন্ধুরা, ঝটপট তৈরি হলো আমার আজকে টমেটো আর পটলের ভর্তাটি। এই ভর্তাটি অত্যন্ত মজাদার। আপনার রেসিপিটি দেখে একবার হলে ট্রাই করবেন, নিজেরা বুঝতে পারবেন কতটা মজাদার। এই ভর্তাটি হলে আপনার মাছ মাংস কোনো কিছুই প্রয়োজন হবে না। এই ভর্তাটি অনায়াসে আপনি দুই প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক দিবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। যারা এখন আমার চ্যানেল নতুন রয়েছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকে বেল আইকনে ক্লিক করবেন যেন নতুন ভিডিওগুলো আপনাদের নোটিফিকেশন চলে আসে। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।